এ সালা তো বাওনা হে বেহেনচোত। একজন বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতা অধিনায়ককে জাসপ্রিত বুমরা যেভাবে কটাক্ষ করেছেন, যেভাবে গালি দিয়েছেন, বামন বলে অপমান করেছেন, তার জবাব কি দেবে আইসিসি? তার জবাব কি দিবে ভারতীয় ক্রিকেট বোর্ড? সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে সমালোচনার শিকার হচ্ছেন জাসপ্রিত বুমরা। অনেকেই তো বলছেন নিজে একজন প্রতিবন্ধী হয়ে আবার অন্যকে তিনি বডি শেভিং করেন। বিষয়টা সত্যি ভারতীয় ক্রিকেটের জন্য লজ্জাজনক। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে জাসপ্রিত বুমরাকে সবসময় ভদ্র এবং বিনয়ী একজন ক্রিকেটার মনে করা হতো, কিন্তু জাসপ্রিত বুমরার এই আচরণ, যেটা স্টাম্প মাইকে স্পষ্ট শোনা গেছে, তিনি যেভাবে টেম্বা বাভুমাকে গালি দিয়েছেন, সেটা কোনোভাবেই মেনে নিতে পারছে না ক্রিকেট সমর্থকরা। নেটিজেনরা রীতিমতো ধুয়ে দিচ্ছেন সবাইকে। দক্ষিণ আফ্রিকা ইনিংসের তেরোতম ওভারের ঘটনা, জাসপ্রিত বুমরার করা শেষ বলে পরাস্ত হয়েছিলেন টেম্বা বাভুমা। বল তার পেটে লাগে, সঙ্গে সঙ্গে আবেদন করেন জাসপ্রিত বুমরা। আম্পায়ার সাড়া দেয়নি, তখন ঋষভ পন্থ এবং দলের বাকিদের সঙ্গে পরামর্শ করেন জাসপ্রিত বুমরা। আর তারপরে রিভিউ না নেওয়ার সিদ্ধান্ত নেন বুমরা এবং তিনি বলে ওঠেন এবং অকথ্য ভাষায় গালি দিয়ে বসেন। বামন বলে খাটো করে বসেন টেম্বা বাভুমাকে। বুমরার এই অশ্লীল শব্দ যেটা স্টাম্প মাইক্রোফোনে স্পষ্ট শোনা যাচ্ছিল। প্রিয় দর্শক, জাসপ্রিত বুমরার এমন আচরণ, ভারতের এমন উগ্র আচরণ আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।